নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি এবং ক্যামেরায় রয়েছে সাংবাদিক গৌর ঘোষ। আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আমরা বিশিষ্ট মানুষজনের কাছ থেকে আমরা শুভেচ্ছা বার্তা নিচ্ছি। আগামী যে দুর্গা পূজা, সম্প্রীতির দুর্গা পূজা, তাই আমরা এই মুহূর্তে পেয়েছি দেবাশীষ গাঙ্গুলী মহাশয়কে। আমরা সরাসরি শুভেচ্ছা বার্তা নেওয়ার জন্য, দু চার কথা শোনার জন্য সরাসরি পৌঁছে যাচ্ছি দেবাশীষ গাঙ্গুলী মহাশয়ের কাছে।
নমস্কার। প্রথমেই বার্তা হরিণঘাটার পক্ষ থেকে সকল দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে প্রাক শারদ শুভেচ্ছা জানিয়ে রাখলাম। এখনও বেশ কিছুটা দিন দেরি আছে, কিন্তু আমি সৌভাগ্যবান যে সাংবাদিক বন্ধু দীপকবাবু, গৌরবাবু আমার সাথে কথা বলছেন, আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সেই কারণেই প্রায় এক মাস আগে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখলাম। এবং পাশাপাশি এটি বলবো যে অত্যন্ত প্রাণের উৎসব আমাদের, আবেগ আমাদের, সারা বছর আমরা তাকিয়ে থাকি এই দিনটির জন্য। এবং এর শুরুটা, মানে অপেক্ষার শুরুটা কবে জানেন তো হয়? যেদিন আমরা দশমীতে নিরঞ্জন করি, অর্থাৎ বিসর্জন দিই, সেই দিন থেকে আমাদের দিন গোনা শুরু হয় যে পরের বার দুর্গোৎসবটা কবে হবে। অন্তত আমার ক্ষেত্রে আমি বলতে পারি।
আচ্ছা, না সবারই ক্ষেত্রে এটা বাঙালি উৎসব।
অনেকে বলেন যে তিরিশ দিন, পঞ্চাশ দিন, একশো দিন, আমি বলি তিনশো চৌষট্টি দিনের অপেক্ষা। এক এক করে দিন গুনতে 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 যখন সেটা ছোট হয়ে আসে, তারপরে মহালয়া এবং মহাষষ্ঠী। আর এখন তো ষষ্ঠীর অপেক্ষা রাখে না, মহালয়ার দিনই উদ্বোধন হয়ে যায়, তারপর থেকেই প্রতিমা দর্শন বা মণ্ডপ দর্শন শুরু হয়ে যায়। আর আপনাদের মতো জনপ্রিয় চ্যানেলগুলি তো তারাও বিভিন্নভাবে মানুষের কাছে তুলে ধরেন। আর আমি এই জায়গাটাই বলবো, অত্যন্ত একটি যুগোপযোগী এবং একটি অসম্ভব গঠনমূলক সদর্থক একটি বাণী শুনিয়েছেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ধর্ম যার যার উৎসব সবার। তো আমরা সেটাকে একেবারে শ্রদ্ধার সাথে সেই কথাটিকে স্মরণ করি, অনুসরণ করি। প্রত্যেকে আসুন নিজের নিজের ধর্ম নিষ্ঠার সাথে পালন করি এবং অন্য ধর্মের প্রতি সহানুভূতিশীল হই, শ্রদ্ধাশীল হই। প্রত্যেকে নিজের ধর্ম যেমন ধর্মাচরণ করব, তেমনি অন্যের ধর্মেও আমরা অনুষ্ঠানে শ্রদ্ধা জানাবো এবং দুর্গা উৎসব, মা দুর্গা সকলকে ভালো রাখুক এই প্রত্যাশা করি আপনাদের চ্যানেলের মাধ্যমে।
আমাদের তরফ থেকে, বার্তা হরিণঘাটা চ্যানেলের তরফ থেকে আপনাকে আগাম পুজোর শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।